শুরু করো।
মনোরঞ্জন শুরু করুন।
শোনা যাবে? যা আর সাথে সমগ্র পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের প্রায় আশি হাজার কর্মীবৃন্দের কাছে আমাদের আজকের আবেদন। আজকে আমরা সমগ্র শিক্ষা মিশন বাঁচাও যৌথ কমিটির পক্ষ থেকে এই প্রকল্পের অধিকর্তা মাননীয় সুব্রত চক্রবর্তী মশাইয়ের সাথে আমাদের দীর্ঘক্ষণের কথাবার্তা হয়, আমাদের বেতন বৃদ্ধি সংক্রান্তই কথাবার্তা হয়। উনি খুব আন্তরিকতার সাথে আমাদের সাথে কথা বলেছেন। বেতন বৃদ্ধির ফাইলের কাজ একদম সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে, শুধু ঘোষণাটাই আমাদের বাকি আছে। এখন এই ঘোষণাটা বাকি আছে, ঘোষণা নিশ্চয়ই আপনারা জানেন যে আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘোষণাটা করেন সর্বক্ষেত্রে। তা আমরা আমাদের এই সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আবেদন করছি যে এই আশি হাজার পরিবারের যে বেতন সংক্রান্ত ফাইল আপনার সম্মতিতে হয়েছে, সেই ফাইলটা আপনি দ্রুত কার্যকারী করুন, কারণ আমাদের এই অল্প বেতনে আমাদের কারো সংসারটা চলছে না। আপনার কাছে আমাদের আবেদন রইল, এই ফাইলের কাজ আপনি জুলাই মাসের মধ্যে দ্রুত কার্যকরী করুন, কারণ আমরা সংসারটা চালাতে পারছি না। সমস্ত কাজই কমপ্লিট করে আছে। আর সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের কর্মীদের কাছে আমাদের আবেদন, আপনারা বিভ্রান্তি হবেন না, হতাশ হবেন না, কোনো ইউটিউবের ভুলভাল কথাবার্তা শুনে আপনারা হতাশাগ্রস্ত হবেন না। বেতন বৃদ্ধির ফাইলের কাজ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণাই পরে আমাদের এই ফাইল দ্রুত কার্যকরী হবে। আবারই আমরা আবেদন করছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে এই ফাইল দ্রুত কার্যকরী করুন। অনেকেই এবার বলবেন তা এরপর করণীয় কি? আমরা নিশ্চয়ই কিছুদিন সময় নেব, এতদিন আমরা অপেক্ষা করছি। দ্রুত কার্যকরী না হলে আমরা সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের নেতৃত্বরা যারা আছেন তাদেরকে বসে আমরা পরবর্তী সিদ্ধান্ত আপনাদেরকে খুব তাড়াতাড়ি জানিয়ে দেব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিছু বলুন।